নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গুজব নয়, সত্যি, এখনও পর্যন্ত Bangladesh এ হিন্দুদের ওপর অব্যাহত রয়েছে নির্যাতন, নিপীড়ন, নৈরাজ্য চলছে। আজকে এই মুহূর্তে আমি বেশ কয়েকটি ঘটনা আপনাদেরকে দেখাবো এবং সেগুলি সত্যি ঘটনা। দিনাজপুর জেলার সেতাবগঞ্জ মুর্শিদাহাটে হামলা করতে ধরা একজন উগ্র মমিন, রাত 11টার সময়, তারিখ 30শে অগস্ট 2024, অর্থাৎ আজকের ঘটনা। দেখুন। তারপর আরেকটা, এই যে নীলফামারী জেলার ডোমার থানার ফুলবাড়ি এলাকায় হিন্দুদের বাড়িতে আক্রমণ, আজকের ঘটনা।
কিছুক্ষণ আগে হ্যালো দর্শক, হ্যালো দর্শক, কিছুক্ষণ আগে প্রবাস শর্মার বাড়িতে কোন জানি দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দিয়েছে।
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার শফিপুর রঙ্গারটেক দুর্গা মন্দির, কালী মন্দির, রাধাকৃষ্ণ মন্দিরে উগ্রবাদী মুসলিম সন্ত্রাসীরা ভাঙচুর করে এক পর্যায়ে লোকজন হামলাকারীকে আটক করেছে। তো এই যে এই জিনিসটা যেটা
লেবু কন্ট্রাক্টর, লেবু কন্ট্রাক্টর না? কি কাজ করো তোমরা?
Awami League নাকি?
রং মিস্ত্রি, রড মিস্ত্রি। তোমার নাম কি? মুরাদ।
বাড়ি কই?
মুরাদ, বাড়ি কোথায়? হ্যাঁ, এখন বললাম নাটোর। নাটোর জেলার আব্দুলপুর গ্রাম। এই যে এই অমানুষটা নাটোর জেলার আব্দুলপুর গ্রাম, আমাদের ছাত্ররা যেভাবে এই স্বাধীন Bangladesh নিয়ে আসছে স্বৈরাচারী শাসনের হাত থেকে, এদেরকে কলঙ্কিত করার জন্য এই সমস্ত লোক উঠে পড়ে লেগেছে। আপনারা সবাই সোচ্চার হন। আমাদের মন্দির ভেঙে দিতে আসলো, আমি এতদিন বিশ্বাস করতাম না, কিন্তু এরা এদের মতো অমানুষ এই মন্দির ভাঙতে আসছে। এরা দেখেন লেবু মিয়া পাঠাইছে, শফিপুরের কন্ট্রাক্টর লেবু মিয়া পাঠাইছে। আমরা লেবু মিয়াকে এই শফিপুরে দেখতে চাই না।
লেবু মিয়া তো BNP করে।
যাই করুক আমার দেখা বিষয় না। এই লেবু
ঠাকুরগাঁও জেলার বল্লী থানা ৫ নং বালিয়া ইউনিয়ন বড় বালিয়া গ্রামে লাবুদার বাসার আগুন, তারিখ 30শে আগস্ট 2024।
রাত 8:30টায় মাজানপাড়া, পাঁচপীর, বোদা উপজেলা, পঞ্চগড় জেলা গ্রামে খড়ির ঘরে আগুন লাগিয়ে দিয়েছে উগ্রবাদী মুসলিমরা। আজকের ঘটনা। তো গত এক সপ্তাহে 35টার অধিক জায়গায় আক্রমণ হয়েছে। সুতরাং আক্রমণ থেমে থাকেনি, থামছে না, এটা চলছেই। এক হুজুর, মানে একটা ছেলে, ওকে মানে হুজুররা তাকে ত্রাণ দিতে পাঠিয়েছে এবং এই ছেলের গলার মধ্যে একটি মালা ছিল, সেই মালাটি খুলে নিয়েছে, তাকে শিরক মুক্ত করেছে, তাকে একটু মানে দোয়া দরুদ করে দিয়েছে আর কি। তো এটা ত্রাণ না, যেন ধর্ম প্রচার আর কি। দেখুন
এগুলো আর কোশ্চেন কেন দিব? হুজুর আসছিল, হুজুরা বলছে যে এগুলো অনেক বড় গুনাহ, কেমন? আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম।
আবার দেখতে পারেন কি করছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। এগুলো আর কোশ্চেন কেন দিব? হুজুর আসছিল, হুজুরা বলছে যে।
তো যাই হোক, আপনারা জানেন দর্শক, মেধাবীরা বলেছিল যে রাতারাতি সব কিছু ঠিক হয়ে যাবে, একটু সময় দিন, সব ঠিক হয়ে যাবে। দেশ 17 বছর আপনারা সহ্য করেছেন, একটু সহ্য করুন। কিন্তু আমাদের সহ্যের বাঁধ ভেঙে যাচ্ছে। হিন্দুরা আপনারা জানেন যে এখনও ওই দেশ ছেড়ে, বাড়ি ছেড়ে চলে যেতে যাওয়ার পথে অনেককেই বর্ডার থেকে ফিরিয়ে দিচ্ছে, বিএসএফ বা বিজিবি তারা ফিরিয়ে দিচ্ছে। তো মানুষ কি অবস্থা হলে তাদের ভিটে মাটি, তাদের সব কিছু ছেড়ে তারা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়, এটা আপনাদের অনুধাবন করার কথা। অনবরত আক্রমণ চলছেই তো চলছেই। যে গতকালকের একটা আক্রমণ, হিন্দু জনগোষ্ঠী এই মুহূর্তে নিরাপত্তাহীনতায় আছে। গত 29শে আগস্ট 2024 রাতে পল্লী চিকিৎসক ডাক্তার ফুলবাবু ফুলুর গলা কে বা কাহারা ধারালো অস্ত্র দিয়ে কেটে দিয়ে দ্রুত পালিয়ে যায়। তাকে বর্তমানে রংপুর মেডিকেলে পাঠানো হয়েছে। এই দেখছেন আপনারা তার ছবি, ফুলুবাবু, ডাক্তার ফুলুবাবু। তো এই সমস্ত বিষয় নিয়ে প্রতিবাদ হয়েছে। গতকাল একটা প্রতিবাদ করেছে সনাতন অধিকার মঞ্চ। Bangladesh এর কেন্দ্রীয় শহীদ মিনারে এই র্যালি অনুষ্ঠিত হয়। সেইখানে এই সংস্থাটির এক নেতা সুমন কুমার রায়, অ্যাডভোকেট সুমন কুমার রায়, তিনি একটি সংক্ষিপ্ত বিবৃতি দেন, বক্তব্য দেন। সেই বক্তব্যটি আপনাদেরকে শোনাচ্ছি।
আপনারা জানেন যে আমরা ৮ দফা দাবি দিয়েছি, অনতিবিলম্বে সেই ৮ দফা দাবি পূরণ না করা হলে সামনে আসন্ন দুর্গাপূজার নিরাপত্তা সব ৩ দিন সরকারি ছুটি ঘোষণা করতে হবে। আগামী সপ্তাহের মধ্যে এই ৮ দফা দাবির কোন দাবি যদি মানা না হয়, আগামী শুক্রবার এই শহীদ মিনার থেকে বিকেল 4:30 মশাল মিছিল নিয়ে প্রেস ক্লাব পর্যন্ত আমাদের কর্মসূচি ঘোষণা করছি। বন্ধুরা আমার, আজকে ঘরে থাকার সময় নাই। আপনারা দেখেছেন বন্যায় কিভাবে মানুষ নিহত হয়েছে, সেখানেও বলা হয়েছে, গুজব ছড়ানো হয়েছে যে ভারত বন্যার বাঁধ ছেড়ে দিয়েছে। বন্ধুরা আমার, কিন্তু এই জাতিকে জানে না যে ২০ তারিখে ভারত আবহাওয়া সম্পর্কে নোটিশ করেছিল যে ত্রিপুরায় বৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন, চায়না বেঁচে গেছে, সৌদি আরব বেঁচে গেছে, কিন্তু এই জাতিকে তারা গুজবে রাখতে চায়। ভারতের উপরে, হিন্দুদের উপরে দোষারোপ করে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়। আজকে নোয়াখালী ফেনীতে বন্যায় যে হত্যা হয়েছে, সেই হত্যার জন্য এই সরকার দায়ী। কারণ ভারত বারবার নোটিশ করার পরেও তারা তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয় নাই, শুধুমাত্র রাজনীতি করার কারণে। আজকে আপনারা দেখেছেন কিভাবে ফেনীতে, চট্টগ্রামে মানুষ নিখোঁজ হয়েছে, হত্যা হয়েছে, এটা পরিকল্পিত হত্যা, শুধুমাত্র রাজনীতি করার কারণে। আপনারা জানেন, যখন পানির প্রবাহ বেশি হয়, 94%-এর বেশি পানি ধারণ ক্ষমতা কোনো বাঁধের নাই, সেই কারণে অটোমেটিক বাঁধ খুলে যায়। সরকারকে তারা নোটিশ করেছে, সরকারকে তারা জানিয়েছে, কিন্তু সরকার ব্যস্ত আছে মামলা দেওয়ার জন্য, সরকার ব্যস্ত আছে শিক্ষকদেরকে লাঞ্ছনা করার জন্য, সরকার ব্যস্ত আছে তাদের আজকে বিভিন্ন জায়গায় আমোদ প্রমোদ করার জন্য, জনগণের প্রতি তারা খেয়াল নাই। আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম নিয়ে তারা ক্ষমতায় এসেছে। ২০ জনের 18, প্রায় 10 জনই চট্টগ্রাম অঞ্চলের, 10 জনই চট্টগ্রাম অঞ্চলের। আজকে যারা মেধার আন্দোলন করেছেন, কোটা সংস্কার আন্দোলন করেছেন, তারা আজকে কোটায় উপদেষ্টা হয়েছে। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন আজকে প্রথম শুরু হয়েছে বৈষম্য দিয়ে, তারা শপথ দিয়েছেন, সেখানে শুধুমাত্র একটা ধর্মের অনুষ্ঠান পাঠ করা হয়েছে, অন্য অন্য ধর্মের পাঠ করা হয় নাই। এই বৈষম্য চলবে না বন্ধুরা আমার। আমি আইন উপদেষ্টাকে বলতে চাই।
তো আপনারা শুনলেন অ্যাডভোকেট সুমন কুমার রায়ের বক্তব্য। তো এই যে তাদের মানববন্ধন কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে তারা যেই মানববন্ধন করেছে তার কয়েকটি ছবি, এবং তারা একটি একটি বিবৃতি প্রকাশ করেছে। সেটা জোরপূর্বক শিক্ষকদের পদত্যাগ বন্ধ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তিসহ ৮ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ ৩০শে আগস্ট রোজ শুক্রবার বিকাল ৩টা ৩০ মিনিটে কেন্দ্রীয় শহীদ মিনারে চলমান সহিংসতা বন্ধ, জোরপূর্বক শিক্ষকদের পদত্যাগ ও লাঞ্ছিত করার প্রতিবাদে কর্মস্থলে হয়রানি বন্ধ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং দুর্গাপূজার ৩ দিনের সরকারি ছুটিসহ ঘোষিত ৮ দফা দাবিতে সনাতন অধিকার মঞ্চ এর উপদেষ্টা অধ্যাপক অশোক তরু মহোদয়ের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের উপদেষ্টা ও Bangladesh হিন্দু পরিষদ কেন্দ্রীয় কমিটির সভাপতি দীপঙ্কর শিকদার দীপু, শারদাঞ্জলি ফোরামের সিনিয়র সভাপতি রতনচন্দ্র পাল, মাইনরিটি জনতা পার্টির সভাপতি Shyamal Roy, Holy Family Red Crescent nursing কলেজের সহকারী অধ্যাপক সোনালী রানী দাস, যাকে জোরপূর্বক পদত্যাগে বাধ্য ও লাঞ্ছনা করা হয়েছে, আদৃশ আদিত্য মণ্ডল, অধ্যক্ষ মহাবিদ্যালয় কয়রা খুলনা, যাকে জোর করে পদত্যাগে বাধ্য ও লাঞ্ছনা করা হয়েছে, ভক্তসংঘ সোসাইটির সাধারণ সম্পাদক অনিল পাল, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জিতেন্দ্র বর্মন, সচেতন হিন্দু পরিষদের সভাপতি অ্যাডভোকেট প্রভাস তন্ত্রী, Bangladesh সনাতন পার্টি বিএসপি এর সহসভাপতি চিকিৎসক বাসুদেব রায় চন্দন, সনাতন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের মোহন, Bangladesh সনাতন পার্টির দপ্তর সম্পাদক সবুজ বৈরাগী সরকার, ব্যবসায়ী প্রতিনিধি দুলাল সরকার, Bangladesh হিন্দু পরিষদের রাজশাহী বিভাগের সাধারণ সম্পাদক মিঠু সাহা প্রমুখ ব্যক্তিবর্গ। বক্তাগণ উক্ত প্রতিবাদ সমাবেশে চলমান সহিংসতা বন্ধ, জোরপূর্বক শিক্ষকদের পদত্যাগ ও লাঞ্ছিত করার প্রতিবাদে কর্মস্থলে হয়রানি বন্ধ ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং দুর্গাপূজার ৩ দিনের সরকারি ছুটিসহ ঘোষিত ৮ দফা দাবি বাস্তবায়নে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সুদৃষ্টি আকর্ষণ করেন। অত্র সংগঠনের সার্বিক তত্ত্বাবধায়ক ও Bangladesh সনাতন পার্টি এবং Bangladesh হিন্দু পরিষদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুমন রায় বলেন, আমরা আন্দোলন করতে চাই না, আমরা আমাদের অধিকার চাই, আমরা নিরাপত্তার সাথে এদেশে বসবাস করতে চাই। কিন্তু দুঃখের বিষয় হলো, Awami League সরকারের আমলে যখন আমরা সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে আন্দোলন করেছি তখন আমাদেরকে জামায়াত BNP র এজেন্ট বলা হয়েছে। আর এখন যখন আমরা সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে আন্দোলন করছি তখন আমাদের Awami League এর এজেন্ট ও ভারতের দালাল বলা হয়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কারো দালালি করতে চাই না, কখনো করিও নাই, ভবিষ্যতেও করব না। আমরা Bangladesh এর নাগরিক হিসাবে সংবিধান অনুযায়ী আমাদের অধিকার চাই। অনতিবিলম্বে ৮ দফা দাবি সহ সনাতনী সম্প্রদায়ের যৌক্তিক দাবি পূরণ করা না হলে সারা Bangladesh এ সনাতনী সম্প্রদায় সহ দলমত নির্বিশেষে সকল অসাম্প্রদায়িক নাগরিকদের সাথে নিয়ে সনাতনী অধিকার আদায়ে কঠোর আন্দোলন গড়ে তুলব।
আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চলবে। এবং তিনি ঘোষণা করেন, আগামী বৃহস্পতিবারের মধ্যে সনাতনী সম্প্রদায়ের ঘোষিত ৮ দফা দাবি পূরণ না হলে এবং শিক্ষকদের স্বপদে বহাল ও লাঞ্ছিত করা ছাত্রদের দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে আগামী শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিকাল 4:30 ঘটিকায় প্রতিবাদ সমাবেশ ও শহীদ মিনার থেকে প্রেস ক্লাব পর্যন্ত মশাল মিছিল করা হবে। অ্যাডভোকেট প্রভাসতন্ত্রী ঘোষণা করেন যে সনাতন অধিকার মঞ্চের আইনজীবী প্যানেলের মাধ্যমে জোরপূর্বক পদত্যাগ শিক্ষকদের পক্ষে স্বপদে বহালের জন্য বিনামূল্যে মহামান্য সুপ্রিম কোর্টে রিট দায়ের করার এবং লাঞ্ছিত কোনো শিক্ষক লাঞ্ছিতকারী ছাত্রছাত্রীর বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিতে চাইলে বিনামূল্যে আইনগত সহায়তার ঘোষণা প্রদান করেন। মাইনরিটি জনতা পার্টির সভাপতি শ্যামল রায় বলেন, অনতিবিলম্বে শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ ও হয়রানি বন্ধ এবং শিক্ষক লাঞ্ছিত ছাত্রছাত্রীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং শিক্ষকদের স্বপদে দ্রুত পুনর্বহালের জোর দাবি জানান। অ্যাডভোকেট জিতেন্দ্র বর্মন বলেন, অতি দ্রুত চলমান সংখ্যালঘু নির্যাতন বন্ধ এবং জাতিসংঘের মাধ্যমে আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠন করে প্রত্যেকটি ঘটনার সুষ্ঠু তদন্ত করে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসন এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। পরিশেষে সভাপতি অধ্যাপক অশোক তরু মহোদয় উপরোক্ত দাবি দ্রুত মেনে নিয়ে আর সামনে আসন্ন দুর্গাপূজা সনাতনী সম্প্রদায় যাতে নির্বিঘ্নে নিরাপদে পালন করতে পারে তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি আরও বলেন, ঢালাওভাবে বিভিন্ন সাংবাদিকদের তালিকা করে এবং যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করে তাদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা হয়েছে। এটা স্বাধীন গণমাধ্যমের প্রতি হস্তক্ষেপ এবং কণ্ঠরোধ করার শামিল। এ বিষয়ে তিনি তথ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।